যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একজন ব্যক্তি কি জানি তৈরি করছে। চলেন আমরা দেখে আসি উনি আসলে কি তৈরি করছেন। আমরা এক্ষুনি এখান থেকে সরাসরি চলে যাব ওনার কাছে। ভাই,
জি বলেন।
আপনি এখানে কি তৈরি করছেন?
আমি এখানে একটা বোল্ডুকাপ্টার বানাইতাছি।
ভাই, বোল্ডুকাপ্টার আবার কি? হেলিকপ্টার শুনেছি, তবে বোল্ডুকাপ্টার নাম তো কখনো শুনিনি।
আরে ভাই, এটা হচ্ছে একটা বোলডোজার, আর এই বোলডোজারে হেলিকপ্টারের একটা পাঙ্খা লাগাইয়া দিছি, তাই এটার নাম হচ্ছে বোল্ডুকাপ্টার।
আচ্ছা ভাই, আপনি আসলে এটা দিয়ে কি করবেন?
আরে ভাই, আপনি কি দেখতেছেন না সারা বাংলাদেশে বঙ্গবন্ধু নামে যত স্থাপনা আছে সব ভাঙচুর হইতাছে? তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই বোল্ডুকাপ্টার নিয়ে মহাকাশে যাব, আর ওইখানে গিয়ে বঙ্গবন্ধু স্যাটেলাইট ভেঙে ফেলবো।
তো দর্শক, আপনারা দেখতে পেয়েছেন এই লোকের চিন্তা ভাবনা কত ভয়ঙ্কর। আমাদের উচিত হবে অতি শীঘ্রই এখান থেকে চলে যাওয়ার, আর নয়তো সে আমাদের উপর যে কোনো সময় আক্রমণ করতে পারে। ক্যামেরাম্যান, তুমিও চলে আসো, আর নয়তো তোমার ক্যামেরাও ভেঙে ফেলবে।
যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়েছে, আজকে তা ভেঙে ফেলা হচ্ছে।
ফেরেশতা ভাই, আমাকে পাঁচটা মিনিটের সময় দেন, আমি পৃথিবীতে যাব, আমার মেয়ের সাথে দেখা করেই চলে আসব।
যা, তোকে পাঁচটা মিনিট সময় দিলাম।
मजा नहीं आ रहा है।
যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গুষ্টি চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না।
চাচা, চাচা, ওকে আর মারবেন না চাচা।
পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে।